সূর্যের পৃষ্ঠের যে তাপমাত্রা, সে একই তাপমাত্রায় দেখা মিলেছে মর্ত। মাটির গভীরে গুনগুন করে জ্বলছে গলিত লোহার আধার। প্রথমবারের মতো এই ধরনের গলিত লোহার প্রবাহসহ চুম্বক ক্ষেত্রের সন্ধান পাওয়া গেল উত্তর আমেরিকা ও রাশিয়ার ভূপৃষ্ঠ থেকে ৩,০০০ কিলোমিটার গভীরে। এই লোহা প্রবাহের বিস্তার প্রায় ৪২০ কিলোমিটার এবং প্রতি বছরই এর আয়তন ও গভীরতা বাড়ছে। সাইবেরিয়া অঞ্চল থেকে বেড়ে এই প্রবাহের এলাকা চলে এসেছে ইউরোপের দিকে। এর গতি অন্য যে কোনো তরলের গতির চেয়ে বেশি। নিউ সায়েন্টিস্টের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, এই গলিত লোহার প্রভাবে প্রচণ্ড গতির কারণ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। তবে বিষয়টি নিয়ে কাজ করছেন এমন একদল বিজ্ঞানী বলেন, সম্ভবত এটি এই গলিত লোহার প্রাকৃতিক বৈশিষ্ট্য, যা লাখ লাখ বছর ধরে চলছে। এর মাধ্যমে পৃথিবীর চুম্বক ক্ষেত্রগুলোর গঠন বোঝা যাবে, যেগুলো আমাদের সৌরবায়ু থেকে নিরাপদ রাখে। মাটির নিচে লোহার এই ধারণাকে অসাধারণ আবিষ্কার বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের লিডস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফিল লেভারমোর। আবিষ্কার দলগুলোর এই নেতা বলেন, আমরা জানতে পেরেছিলাম যে এই তরল প্রবাহমান, তবে এই ঘটনার চক্ষুষ প্রত্যাখ্যান না করা পর্যন্ত বিষয়টি বিশ্বাসযোগ্য ছিল না। এ বিষয়ে দলটির আরেক সদস্য টেকনিক্যাল ইউনিভার্সিটি অব ডেনমার্কের অধ্যাপক ক্রিস ফিনলে বলেন, আমরা পৃথিবীর গভীরে কি আছে তার চেয়ে সূর্যের গভীরে কি আছে সে সম্পর্কে বেশি জানি। তবে এই আবিষ্কার পৃথিবীর গভীরের বিষয় সম্পর্কে জানতে আরও সাহায্য করবে। সোয়ার্ম নামের ইউরোপিয়ান স্পেস এজেন্সির তিনটি স্যাটেলাইটের সম্মিলিত পর্যবেক্ষণের কারণেই বিষয়টি আবিষ্কার করা সম্ভব হয়েছে। কক্ষপথ থেকে এরা মাটির ৩,০০০ কিলোমিটার গভীরে চুম্বক ক্ষেত্রের বৈচিত্র্য অনুসন্ধান করতে পারে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।